মদিনা ওয়ালার দেশত। আপনারা শিক্ষা ফেলাইছেন? কিভাবে শিখছেন এটা? এটা তো চিটাগংয়ে গায়, ওই দেশে গাইলে মানুষ পাগল হয়ে যায়। মাশাআল্লাহ। মদিনা ওয়ালার দেশত হইল জাগানো মদিনা রাখি আই তো সাই, বলুন হইল জাগানো মদিনা হত নভারে তারাও যারা আসিলে মদিনায়, হত নভারে তারাও যারা আসলে মদিনায়। মদিনা সা আইলো নাকি সাইলো জান্নাত, মদিনা সা আইলো নাকি সাইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই। হল জাগানো মদিনায় রাখি আই তো সাই, হল জাগানো মদিনায় রাখি আই তো সাই। লাওয়ারিস গুনাহগারল হাসরের মাডত, লাওয়ারিস গুনাহগারল হাসরের মাডত। রহমতর সাদর যখন মোস্তফার হাত, রহমতর সাদর যখন মোস্তফার হাত, হরে যাইব উম্মত বলা উম্মত ফেলাই, হরে যাইব উম্মত বলা উম্মত ফেলাই। হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই। মদিনা ওয়ালার দেশত আশিক যখন যায়, হলি জাগানো রাখি আই তো সাই, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই। নারে
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ। সুনিয়া দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ। কে আমি কে? সুন্নি সুন্নি। বিপ্লব বিপ্লব। গর্জে উঠুক আরেকবার।
এই বাবা, বাবা যান, আপনারা একটু বসবেন প্লিজ। আপনারা শুধু বসেন, আর কিচ্ছু লাগবে না, আপনারা বসেন। আপনার পিছনে অনেক মুরব্বীরা আছে, প্লিজ প্লিজ প্লিজ। বাবা, বাবা যান, আপনারা একটু বসুন প্লিজ, একটু বসুন। আমার কাছে মনে হচ্ছে কেবলমাত্র মাগরিবের আজান দিচ্ছে। আপনারা আমাকে রাত তো চিনাইবেন না। আমি বহুদিন আগে গায়ে গেছিলাম বৃষ্টির মধ্যে, দিনের বেলা কার বাঁশি বাজে। মারহাবা জোরে কর। এখন সত্যি করে বলে, নবীর শান গাইলে মনে ধুলা লাগে কি লাগে না? নবীর শান গাইলে শান্তি লাগে কি লাগে না? দুই ঘন্টা ওয়াজ আছে মজা পাই চেয়ারম্যান সাহেব, নবীর শান গাইলে এর চাইতে বেশি মজা পায়। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। জানের হচ্ছে জিকির হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নো প্রবলেম, ওকে, শান্ত থাকেন। এই এই বেগুনি, আই বসো। নারে তাকবীর। না, চেয়ারম্যান সাহেব বলতেছে কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। আসলে ঠান্ডা হয়েছে মানে কি, আমার পুরা ওয়াজের ফিলিংস এবং যে প্রেমটা আমি এই শানগুলো গায়ে পাইছি। মারহাবা জোরে কোন, আলহামদুলিল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কোন। যাই হোক, আমার ছেলেটাকে একজন গিজগির জিকির করছে, তার খুব ধন্যবাদ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। বাজান, জানে রচে প্রাণে রচে, জানে রচে প্রাণে রচে, আমি যে ভালোবাসি নূর নবীকে। এটা আমার নিজের হাতের লেখা, এটা আসতেছে, এই কিছুদিনের মধ্যে পাবেন। জানে রচে প্রাণে রচে, এটা রাঙ্গামাটির সুরা, পাহাড়ি সুরা লইছে আর কি। জানে রচে প্রাণে রচে, আমি যে ভালোবাসি নূর নবীকে, আমি যে ভালোবাসি নূর নবীকে। নূর এসেছে নূর নবী এসেছে, নূর এসেছে নূর নবী এসেছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে। জানে রচে প্রাণে রচায়, জানে রচে প্রাণে রচয়, আমি যে ভালোবাসি নূর নবীকে।